গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাই Misses Bala lifestyle এ স্বাগত জানাই আর সবাইকে সুপ্রভাত, শুভ সকাল। তো আজকে দেখো একটা ব্লগ শুরু করে দিয়েছি। সকালে ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজ হয়ে গেছে। এখন দেখো তুলসী বেদিটাকে ভালো করে স্নান করে মুছে নিচ্ছি। তারপরে দেখো এখন ফুল তুলে নিচ্ছি আমি। আর আমার কিন্তু ঠাকুর ঘরে সমস্ত কাজ হয়ে গেছে, এখন ফুলটা তুলে একদম ঠাকুর ঘরে পুজো দিয়ে নেব।
তো বন্ধুরা ফুল তোলা হয়ে গেছে, এখনই পুজো দিয়ে নেব। তো সবাইকে গুড মর্নিং জানাচ্ছি আর সুপ্রভাত, শুভ সকাল। সবার আজকের দিনটা খুব ভালো কাটুক। তো আশা করছি আজকের দিনটা আমারও খুব ভালো কাটবে, কিন্তু ওয়েদার খুব ভালো নেই, বিশাল মেঘ করেছে, জানি না বৃষ্টি হবে কিনা। ভোরবেলায় বৃষ্টি হচ্ছিল, এখন একটু বন্ধ আছে, মনে হচ্ছে আবার হবে, কারণ মেঘ, আকাশে মেঘ আছে। তো যাই হোক, সমস্ত কাজ হয়ে গেছে, এখন পুজোটা দিয়ে নেব। তারপরে সকালের খাবার দেখে কি করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
হরে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে।
তো বন্ধুরা চা করেছি, চা খেয়ে নিচ্ছি। আর তোমার দাদাভাই চা আর মুড়ি খেয়ে ও এক্ষুনি বেরিয়ে যাবে। দেখো বেরিয়ে মতো সব রেডি। কালকে যাওয়া হয়নি, ওর কাজে বহরমপুর গেছিলো ওই জন্য, তো আজকে যাবে ধরো। তো খেয়ে নিয়ে প্রথম চা দিলাম, তারপর রান্না বসাবো।
তো বন্ধুরা আজকে শুক্রবার, সেই জন্য আমাদের নিরামিষ। তো আর আগের দিনই দেখো আমি উনুন টুনুন সমস্ত কিছু মুছে সব কিছু রেডি করেই রাখি। আর এগুলো তো এমনি প্রতিদিনই করি, তবু শুক্রবারটা একটু অন্যরকমভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্নভাবে করি, যেহেতু নিরামিষ খাই। তো দেখো রান্না সকালবেলা বেশি কিছু করতে পারিনি, ভাত আর আলু সিদ্ধ আর পটল ভাজা। ছেলেকে তাই দেখো মেখে দিয়েছি, আর ছেলে এটাই খেয়ে এখন স্কুলে চলে যাবে। তারপরে আবার রান্না করব, দেখি কি রান্না করি। শুক্রবার আসলেই চিন্তা হয় জানো তো, কি রান্না করব কি রান্না করব। যদি পনিরটা করি তাহলে আর চিন্তা করতে হয় না। তো দেখা যাক কি রান্না করি। আর দেখো ছেলেকে দিয়ে এসে আমি আবার একটু ভাত খেয়ে নিলাম, আমার একটু খিদে পেয়ে গেছে। তো পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, সেই পেঁপে সিদ্ধ দিয়ে কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে আমি একটু ভাত খেয়ে নিচ্ছি। ভেবেছিলাম একদম রান্নাবান্না করেই খাবো, কিন্তু খিদে দেখবো একটু খিদে খিদে পাচ্ছে, আর খেতে খেতে আমার ধরো সেই তিনটে পার হয়ে যায়। তো সেই জন্য ভাবলাম একটু খেয়েই নিই। দেখো তো পেঁপে সিদ্ধ দিয়ে একটু ভাত খেয়ে নিচ্ছি, আর তারপরে রান্নায় চলে যাব। রান্না এখনও রান্নায় যাইনি, তো এক্ষুনি যাব রান্নায়।
তো দেখো বন্ধুরা, ফ্রিজে ছিল আম, তোমরা দেখেছো এর আগে আম পেরে ফ্রিজ মানে ছাদ থেকে পেরেছিলাম গাছ থেকে, তো সেই আমই ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমগুলো কিন্তু এখনও কাঁচাই রয়েছে, পাকেনি, একটু হালকা শুধু মানে হলুদ রং ধরেছে, কিন্তু যে পাকা হয় সেই পাকাটা হয়নি। তো ভাবছি একটু আমের চাটনি করব, তো সেই জন্য আমটা নিয়ে নিলাম। আর শুক্রবারে কি বলো তো, একটু আমের চাটনি করলে বেশ খেতে ভালো লাগে, নিরামিষ তো, তো সেই জন্য আমটা বের করে নিলাম ফ্রিজ থেকে। এবার এটা আমের চাটনি করব। আমটা ঘষে নিয়ে সুন্দর করে তারপরে চাটনিটা করব, তো সেটাও তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো আজকে দেখো বন্ধুরা, বাইরের ওয়েদারটা কি সুন্দর, আকাশটা কিন্তু খুব সুন্দর লাগছে আমার দেখতে, তো সেই জন্য ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর আমি কিন্তু রান্না করতে করতে ভিডিওটা করেছি, আকাশটা দেখে আর মানে থাকতে না পেরে তোমাদের সঙ্গে শেয়ার করলাম যে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করি আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। আর এটা কি বলো তো বন্ধুরা, তোমরা কিন্তু আমার তরকারি ভেবো না, কিন্তু এটা হচ্ছে আমের চাটনি। আমটা সেই যেইগুলো হয় গ্রেটার, সেগুলোতে ভালো করে গ্রেট করে নিয়েছি। তারপরে দেখো কাজু কিশমিশ দিয়ে আমের চাটনিটা করছি, একটু বেশি করেই করছি, ভাবছি ফ্রিজে রেখে দেবো, ফ্রিজে রেখে দিয়েই খাবো, একটু বেশি করা হয়ে গেল। আর তারপরে দেখো একটু মানে এটা হচ্ছে মৌরি, মেথি, শুকনো লঙ্কা সমস্ত কিছু গুঁড়ি করে শুকনো খোলায় তারপরে শিলে বেটে গুঁড়ো করে সেটাই আমের চাটনির উপরে ছিটিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু খেতে হেভি লাগে। তো বন্ধুরা রান্নাবান্না কমপ্লিট, সকালে একবারে তো ভাত করে নিয়েছি, সেই ভাত। তারপরে দেখো একটা পাঁচমিশালি তরকারি করেছি, পেঁপে, আলু, গাঠি কচু, কাঁঠালের বীজ, সোয়াবিন সমস্ত কিছু দিয়ে। আর আমের চাটনি করেছিলাম, ওটা তো আছেই। আর দেখো পটল ভাজা করেছিলাম, সেটাও আছে। আলু সিদ্ধ দিয়েছিলাম, তো সেটাই এখন একটু সুন্দর করে মেখে নিচ্ছি। আর মানে নিরামিষের দিন একটু আলু সেদ্ধটা আমার আবার খেতে ভালো লাগে, বেশ মানে একটু বেশি ঝাল ঝাল করে দিয়ে মাখি। আর দেখতেই পাচ্ছ প্রায় তিন চারটে কাঁচা লঙ্কা আমি মাখলাম। তো আলু সেদ্ধটা সুন্দর করে মেখে নিয়ে খাওয়াটা শুরু করব। তো দেখো আলু সেদ্ধটা আমার মাখা হয়ে গেছে। আর তোমার দাদা ভাইও দেখো চলে এসছে বাড়ি, ও খেতে বসে পড়েছে। এবার আমিও। আর আজকে কিন্তু খাওয়াটা বন্ধুরা আজকে আমাদের খুবই তাড়াতাড়ি, দেখতেই পাচ্ছ মাত্র দুটো কুড়ি বাজে, এত তাড়াতাড়ি খাওয়া হয় না সাধারণত। তো তোমার দাদা ভাই এসছে, এসে বলছে যে আমাকে খাবার দাও, ও আবার বহরমপুরে যাবে, তো সেই জন্য খাবার দুজনেই একসঙ্গে খেতে বসে পড়েছি। আর ছেলে তো নেই, ছেলে স্কুলে গেছে। তো দেখো আমিও খাচ্ছি, তারপরে খাওয়া দাওয়া সেরে একটুখানি শোবো। আর বিকেলবেলা কী বলতো, আমার বিকেলই হয়ে যায় খাওয়া হতে হতে, কারণ তোমার দাদা ভাই আসে তারপরে খাই, তো সেই জন্য তারপরে আধ ঘন্টা কি এক ঘন্টা একটু বিশ্রাম না নিলে ভালো লাগে না, শরীরটা এত খারাপ লাগে, মাথা যন্ত্রণা করে, সন্ধ্যাবেলায় ছেলেকে আর পড়াতে পারি না। কী খাচ্ছিস সেটা? হুম,
পান্তা ভাত।
পান্তা ভাত? দেখি বন্ধুরা দেখলেই বুঝতে পারবে এটা পান্তা ভাত কিনা।
তো দেখে বুঝতে পারছে না মাংস,
ও মাংস,
তো দেখে বুঝতে পারছেন না,
কি জানি আমি তো বুঝতে পারছি না।
নিরামিষ খাচ্ছে বলে বুঝতে পারছে না।
হুম,
খাবার একটা
তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
হুম।
গুড ইভিনিং বন্ধুরা। আর এখন রাত্রের খাবার করতে হবে, দুপুরে তো বেশি কিছু আজকে রান্না করতে পারিনি, তো ওই জন্য দেখি কি সকালবেলায় ভেবেছিলাম পনিরটা করবো, তো করা হয়নি। তো এখন একটু পনির রান্না করবো। এই দেখো পনির বের করে নিলাম ফ্রিজ থেকে। আর এই যে ক্যাপসিকাম,
বাম্পার ছোট হয়ে গেছে।
এই দেখো একটা ক্যাপসিকাম, এটু এটা ক্যাপস এটুকুর দাম দশ টাকা, ভাবতে পারো। আর এই যে দুটো গাজর নিয়ে এসছে, গাজর ছিল না বাড়িতে একদমই, তো দেখা যাক কি করি। আর এদিকে দেখো আমি আদা বেটে নিয়েছি, আর এই যে জিরে বেটে নিয়েছি। তো বন্ধুরা হয়ে গেল চিলি চিকেন খাওয়া, চিলি পনির, সরি চিলি পনির হয়ে গেছে খাওয়া। এই দেখো সমস্ত কিছু ওঠ বাবু গুছিয়ে নিলাম, তাও হলো না করা। এই দেখো সব করে নিয়েছিলাম, গুছিয়ে নিয়েছিলাম।
উনসত্তর বারোটা, নব্বই চারটা,
তো তোমার দাদা ভাইয়ের পেট খারাপ, আর করা হবে না, তো তার জন্য এখন এই দেখো আলু পটল সেদ্ধ দিয়ে ভাত করবো প্রেশার কুকারে।
একটা
তাই কেটে নিয়েছি, ভাগ্যে না থাকলে যা হয়, ভাগ্যে না থাকলে ঘি ঠনঠন এলে হবে কি।
একটা একটা দুটো বারোটা,
তো এখন এই যে আলু পটল সেদ্ধ দিয়ে ভাত করছি,
দুটো বারোটা,
তারপরে খাবো।
তিন বারোটা,
এই তো হয়ে গেল। ভেবেছিলাম একটু ফ্রাইড রাইস করবো আর একটু চিলি পনির করবো, তার হলো না।
দেড় দশ ছটা,
আর এই দেখো ভেবেছিলাম সন্ধ্যার সময় মুড়ি মাখাবো, এ দেখো নারকেল কেটে রেখেছিলাম, তাও হলো না।
এক দশ ছটা।
মানে এখানে খাবার না থাকলে হবে না। যাই এটাকে এখন সিটি মারি প্রেশার কুকারে। তো বন্ধুরা প্রেশার কুকারে ভাত রান্না করা হয়ে গেছে আমার। তো ভাতের মধ্যে আলু আর পটল সেদ্ধ দিয়েছিলাম, আর যেহেতু নিরামিষ সেই জন্য আমার একটু ধনে পাতাটা খুব পছন্দ করি আমি, তো সেই জন্য দেখো একটু ধনে পাতা কুচিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কা পুড়িয়ে নিয়েছি গ্যাসেই। তো সেটা দিয়ে এখন সুন্দর করে আমি আলু সেদ্ধটা দেখো মেখে নিচ্ছি, তারপরে খাওয়া দাওয়া শুরু করব। আর ছেলেও পড়ছিল, ছেলেরও পড়া হয়ে গেল, তোমার দাদাভাইও আছে, সব একসঙ্গে তিনজনাই খেতে বসে পড়বো। তো দেখো আর সুন্দর করে আলুটা মেখে নিচ্ছি। আর দুপুরে যা যা রান্না করেছিলাম সেগুলোই রয়েছে, তো আর বেশি কিছু করিনি। তো বন্ধুরা সিদ্ধ ভাত খেতে বসেছি। তো আজকের ভিডিওটা এইটুকুই। এখন গরম গরম সেদ্ধ ভাত খেয়ে পেট ঠান্ডা করে শুয়ে পড়ি। আর চিলি পনির তো হয়ে গেল খাওয়া। দেখা আর কালকে করবো দেখি চিলি পনিরটা, আর কালকে করলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের ব্লগটা এটুকুই, দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে খুব শীঘ্রই, খুব তাড়াতাড়ি। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। আর আমার ভিডিওতে যারা নতুন বন্ধু তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। Good night, tata.